একজন গরিব মেয়ে অপর্ণা তার বিয়ের জন্য কাপড় কিনতে গিয়েছিল। সে নিজের জন্য সস্তা কিন্তু ভালো মানের কাপড় কিনতে চাইছিল। তখনই হঠাৎ দোকানে একজন বৃদ্ধ ভিক্ষুক এলেন। তার চুল উস্কোখুস্কো, বড় দাড়ি, ছেঁড়া কাপড়, শরীর থেকে ধুলো ঝরছে। মুখে ক্লান্তি আর চোখে ক্ষুধা স্পষ্ট দেখা যাচ্ছিল। তিনি সরাসরি দোকানদার রোহানকে বললেন, বাবা, যদি আমাকে একটা রুটি খাওয়াও তাহলে তুমি এক কোটি টাকা পাবে। প্রথমে দোকানদার রোহান তাকে দেখে জোরে হেসে উঠল, বাবা, এই কৌশল অনেক পুরনো হয়ে গেছে। যাও যাও, অন্য কোথাও গিয়ে সময় নষ্ট করো, এখানে আমার এত ফালতু সময় নেই। ভিক্ষুক আবার বললেন, বাবা, আমি সত্যি বলছি, যদি তুমি আমাকে একটি রুটি দাও, উপরওয়ালা তোমাকে এক কোটি টাকা দেবেন। দোকানদার রোহান বিরক্ত হয়ে বলল, কেন বাবা, তুমি কি উপরওয়ালার ম্যানেজার যে তোমার কথায় টাকা আসবে? তোমরা তো এভাবেই ভিক্ষা চাও, এখন আর এসব কথা চলে না। ভিক্ষুক তবুও হাত জোর করে বললেন, বাবা, একটি রুটি খাইয়ে দাও, তুমি বিশ্বাস করবে না, কিন্তু সত্যিই তুমি এক কোটি টাকা পাবে। এবার দোকানদারের রোহানের রাগ হয়ে গেল। বাবা, বেশি বাজে কথা বলো না, নয়তো মেরে দোকান থেকে বের করে দেব। ভিক্ষুক কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু দোকানদার রোহান তাকে ধাক্কা দিয়ে দোকান থেকে বের করে দিল। বৃদ্ধ ভিক্ষুক পড়ে যেতে যেতেও বারবার বলতে লাগলেন, বাবা, একটি রুটি খাইয়ে দাও, তুমি এক কোটি টাকা পাবে, তুমি অনেক কিছু পাবে।
অপর্ণা চুপচাপে এসব দেখছিল। সে কখনো ভাবেনি যে কেউ এভাবে একটি রুটির বিনিময়ে কোটি টাকার কথা বলবে। তার মনে অনেক কথা চলছিল। প্রথমে তার মনে হল, এটা তো পেট ভরানোর একটা উপায় মাত্র, মিথ্যা গল্প বানিয়ে ভিক্ষা চাওয়ার কৌশল। কিন্তু তারপর অপর্ণার মনে কিছু একটা খচখচ করতে লাগল। সে ভাবল, যদি এই বাবা পেটের আগুনের জন্য মিথ্যা বলেও থাকেন, তাহলে এত ঘৃণা কেন? দোকানদার রোহান তো মিথ্যা কথা বলে আমাকেও দামি কাপড় বিক্রি করার চেষ্টা করেছিল, তখন তো তার কোনো লজ্জা ছিল না। কিন্তু এই বৃদ্ধ বাবা ক্ষুধার জন্য মিথ্যা বললেন বলে তাকে ধাক্কা মেরে বের করে দিচ্ছে। অপর্ণার চোখ ভিজে এলো। সে কিছু না ভেবেই দোকানের সব কাপড় সেখানেই ফেলে দিল। দোকানদার রোহান পেছন থেকে চিৎকার করে বলল, মেয়ে, কাপড়গুলো নিয়ে যাও, কিছু কম করে দেব। অপর্ণা পিছনে না তাকেই বলল, এখন আর তোমার দোকান থেকে আমার কিছু কেনার নেই। অপর্ণা দ্রুত সেই বাবার দিকে দৌড়ে গেল, যিনি ধীরে ধীরে দোকান থেকে দূরে যাচ্ছিলেন। অপর্ণা বাবাকে ডেকে বলল, বাবা থামুন। বাবা ফিরলেন। ক্লান্ত মুখে সামান্য আশার আলো দেখা গেল। অপর্ণা তার কাছে পৌঁছে বলল, বাবা, আপনার ক্ষুধা পেয়েছে, তাই না? চলুন, আমি আপনাকে খাবার খাইয়ে দিচ্ছি। কিন্তু বাবা, আমার টাকার কোনো দরকার নেই, আপনি শুধু পেট ভরে খেয়ে নিন, এটাই যথেষ্ট।
বাবা কিছুক্ষণের জন্য অপর্ণার চোখের দিকে তাকিয়ে থাকলেন। তারপর স্নেহের সঙ্গে হেসে বললেন, মেয়ে, তুমি আমাকে শুধু একটি রুটি নয়, বরং পেট ভরে খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছ। কিন্তু আসলে তুমি আমাকে তোমার মন থেকে খাওয়াতে যাচ্ছ। উপরওয়ালা তোমাকে এর বিনিময়ে দশ কোটি টাকা দেবেন এবং এত কিছু দেবেন যা তুমি কখনো কল্পনাও করনি।
অপর্ণা হেসে বলল, বাবা, আমার উপরওয়ালার কাছে কোটি টাকা চাই না, আমার শুধু আপনাকে খাইয়ে শান্তি দরকার। অপর্ণা বাবাকে সঙ্গে নিয়ে একটি ছোট রেস্তোরাঁয় গেল এবং সেখান থেকে বাবার জন্য দশটি রুটি ও দুটি সবজি প্যাক করিয়ে বাবার হাতে তুলে দিল। বাবা, এই নিন, এখনই খেয়ে নেবেন এবং সন্ধ্যের জন্যও রেখে দেবেন। আমার কাছে বেশি টাকা নেই, কিন্তু এতটুকু তো করতেই পারি। বাবার চোখও জলে ভরে উঠল। মেয়ে, তোমার নাম কি? অপর্ণা হেসে বলল, অপর্ণা। বাবা হাসি মুখে বললেন, মেয়ে, তুমি কোথায় থাকো? পাশের বস্তিতে, আমি ধীরেনবাবুর মেয়ে। বাবা আদর করে বললেন, মেয়ে, ভালো মানুষের সঙ্গে সবসময় ভালোই হয়। তুমি চিন্তা করো না, তোমার জীবন পাল্টাতে চলেছে। অপর্ণা শুধু হেসে সেখান থেকে চলে গেল। কিন্তু সে জানত না যে পরের দিন সকালে তার পুরো পৃথিবী সত্যি সত্যি পাল্টে যাবে। অপর্ণা তো কেবল মন হালকা করার জন্য সেই বাবাকে খাবার খাইয়ে ঘরে ফিরে এসেছিল, কিন্তু তার মনের কোথাও না কোথাও বাবার কথাগুলো প্রতিধ্বনিত হচ্ছিল, তোমার জীবন পাল্টে যাবে। অপর্ণা বারবার নিজেকে বলছিল, আরে বাবা তো এমনিই বলছিলেন, তিনি তো শুধু ক্ষুধার্ত ছিলেন, সত্যি সত্যি কি আর এমন কিছু হয়? কিন্তু পরের দিন যা ঘটল তা অপর্ণা এবং তার পরিবারের জীবন চিরতরে পাল্টে দিল। সকালে অপর্ণা ঘরে ঝাড় দিচ্ছিল, মা রান্না করছিলেন আর বাবা বাইরে খবরের কাগজ পড়ছিলেন। তখনই ঘরের দরজায় একটি কড়া নাড়া হল। অপর্ণা ঝাঁটা ফেলে দ্রুত দরজা খুলল। সামনে কুরিয়ারের লোক দাঁড়িয়েছিল। অপর্ণাজি, আপনি? কুরিয়ারের লোকটি জিজ্ঞেস করল। হ্যাঁ, আমি। অপর্ণা একটু অবাক হয়েছিল, কারণ সে তো কোনো জিনিস অর্ডার করেনি।
কুরিয়ারের লোকটি বলল, এটি আপনার নামে একটি জরুরি পার্সেল, দয়া করে সই করে দিন। অপর্ণা ইতস্তত করে সই করে পার্সেলটি হাতে নিল। মা ও বাবাও দরজার কাছে চলে এসেছিলেন। মেয়ে, এটা কার? বাবা জিজ্ঞেস করলেন। জানি না বাবা, আমি তো কিছু অর্ডার করিনি, অপর্ণা অবাক হয়ে বলল। অপর্ণা যেই পার্সেলটি খুলল তার ভেতর একটি সাদা খাম ছিল এবং সেই খামের ভেতরে একটি চিঠি ও একটি চেক। অপর্ণা যখন চেকটি হাতে নিল তার চোখ ছানা বড়া হয়ে গেল। বাবা এবং মাও হতবাক হয়ে গেলেন। চেকে লেখা ছিল, পরিমাণ দশ কোটি, নাম অপর্ণা ধীরেনবাবু, স্বাক্ষর অজ্ঞাত শুভাকাঙ্ক্ষী।
অপর্ণার হাত কাঁপতে লাগল, তার গলা থেকে কথা বেরোচ্ছিল না। বাবা ভয় পেয়ে চেকটি হাতে নিলেন এবং মা জোরে বললেন, মেয়ে, এটা কি? কে পাঠিয়েছে এটা? অপর্ণা দ্রুত চিঠিটি পড়তে শুরু করল এবং যেমন যেমন পড়ছিল তার পায়ের নিচের মাটি সরে যাচ্ছিল। চিঠিতে লেখা ছিল, মেয়ে, আমি সেই বৃদ্ধ ভিক্ষুক যাকে তুমি কাল রুটি খাইয়েছিলে। আমি তোমাকে বলেছিলাম না, যদি তুমি আমাকে একটি রুটি দাও তাহলে তুমি এক কোটি টাকা পাবে। তুমি আমাকে দশটি রুটি দিয়েছিলে, তাই আমি আমার প্রতিশ্রুতি পূরণ করলাম। এটি তোমার জন্য দশ কোটি টাকার উপহার। মেয়ে, আমি কোনো ভিক্ষুক নই, আমি একজন একা খুব ধনী ব্যক্তি, কিন্তু আমার আপন বলতে কেউ নেই। আমি অনেক ট্রাস্টে টাকা দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু জানতে পারলাম যে সেখানে টাকা অভাবীদের কাছে পৌঁছায় না। তাই আমি নিজেই অভাবী মানুষকে খুঁজছিলাম এবং তোমাকে পেয়ে গেলাম। তোমার হৃদয়ের দয়া আমাকে গভীরভাবে স্পর্শ করেছে। এই টাকা দিয়ে তোমার জীবনকে আরও ভালো করো এবং যদি কখনো আমার প্রয়োজন হয় তবে এই চিঠিতে লেখা ঠিকানা তোমার জন্য অপেক্ষা করো।
অপর্ণার হাত থেকে চিঠিটি পড়ে গেল। সে শুধু দেওয়ালের ঠেস দিয়ে দাঁড়িয়ে রইল। মা ও বাবা একে অপরের চোখের দিকে তাকিয়েছিলেন, যেন এখনও বিশ্বাস করতে পারছিলেন না। বাবা সাহস করে জিজ্ঞেস করলেন, মেয়ে, এটা কি সত্যি? তুমি কাল কোনো বাবাকে রুটি খাইয়েছিলে? অপর্ণা ধীরে ধীরে মাথা নাড়ল, হ্যাঁ বাবা, আমি কাল একজন বৃদ্ধ বাবাকে রুটি খাইয়েছিলাম, কিন্তু আমি তো শুরুচের ক্ষুধা মেটানোর জন্য এমনটা করেছিলাম। আমি তো এসব। তার গলা রুদ্ধ হয়ে গেল। মা তাকে জড়িয়ে ধরলেন, মেয়ে, তুই তো আমাদের মাথা গর্বে উঁচু করে দিলি, তোর মনটা সত্যিই অনেক বড়। কিন্তু পরের মুহূর্তেই অপর্ণা ধীরে ধীরে বলল, মা, বাবা, এখন আমাদের আরেকটা জরুরি কাজ করতে হবে। এখন আমরা সেই ছেলের বিজয়ের সঙ্গে বিয়ে করব না, যে বিয়ের আগেই টাকা চেয়েছিল, যে আমার ভালোবাসা এবং সম্মানের বদলে শুধু টাকাকে বেছে নিয়েছিল। বাবা সঙ্গে সঙ্গে মাথা নাড়লেন, একদম ঠিক মেয়ে, এখন আমরা কোনো লোভী পরিবারের সঙ্গে সম্পর্ক রাখব না। আমি এখনই গিয়ে তাদের মানা করে দিচ্ছি। অপর্ণা হেসে উঠল, কিন্তু তার মনে তখনও একটি প্রশ্ন ছিল, আসলে সেই বাবা কে ছিলেন এবং তিনি কি সত্যি আমাকে আরও জানতে চান? অপর্ণা মা এবং বাবাকে বলল, আমার সেই ঠিকানায় গিয়ে তার সঙ্গে দেখা করতে হবে, আমি জানতে চাই তিনি কে ছিলেন। বাবা বললেন, অবশ্যই মেয়ে, আমরা তোমার সঙ্গে যাব।
অপর্ণা, মা এবং বাবা তিনজনই পরের দিন চিঠিতে লেখা ঠিকানার দিকে রওনা দিলেন, একটি পুরনো অটোরিকশায় বসে। কারণ টাকা থাকলেও তাদের তখনও মনে হচ্ছিল যেন এটি কোনো স্বপ্ন।
কিন্তু সেখানে যে সত্য তাদের জন্য অপেক্ষা করছিল, তা তাদের কল্পনার থেকে অনেক বড় ছিল। অপর্ণা, তার বাবা ধীরেনবাবু এবং মা তিনজনই অটোরিকশায় ধীরে ধীরে সেই ঠিকানার দিকে এগোচ্ছিলেন। পুরো পথ অপর্ণার মনে হাজারো প্রশ্ন ঘুরছিল। সেই বাবা কি সত্যিই এত ধনী ছিলেন? এটা কি কোনো রসিকতা, নাকি সত্যিই ওপরওয়ালার কোনো অলৌকিক ঘটনা? এটা কি কোনো স্বপ্ন যা হঠাৎ সত্যি হয়ে গেল? যখন অটোরিকশাটি সেই ঠিকানার সামনে থামল, তখন তিনজনেরই চোখ কপালে উঠল। অপর্ণার চোখ ছানা বড়া হয়ে গেল। মায়ের মুখ থেকে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এলো, আরে, এটা এটা তো একটা রাজপ্রাসাদের মতো। সামনে একটি অসাধারণ বড় বাংলো ছিল। উঁচু লোহার গেট, চারপাশে সবুজ ঘাস, দেয়ালে ঝাড়বাতি, গেটের পাশে দাঁড়িয়েছিল এক সিকিউরিটি গার্ড। এইসব দেখে যেন তারা নিজেদের চোখকেই বিশ্বাস করতে পারছিলেন না। ধীরেনবাবু এবং অপর্ণা একটু ইতস্তত করে গেটের কাছে গেলেন। ভাইয়া, আমরা অপর্ণা নামে একজন ভদ্র মহিলার সঙ্গে দেখা করতে এসেছি। গেটে দাঁড়ানো গার্ড হেসে বলল, আপনি কি অপর্ণাজি? অপর্ণা মাথা নাড়ল, হ্যাঁ, আমি। গার্ড তৎক্ষণাৎ গেট খুলে দিল। মালিক আপনারই অপেক্ষা করছেন, ভেতরে আসুন। অপর্ণা, মা এবং বাবা তিনজনই অবাক হয়ে একে অপরের দিকে তাকালেন। মনে এক অদ্ভুত অস্থিরতা, পা যেন আপনাপনি সামনে এগোচ্ছিল, আর চোখে শুধু একটাই প্রশ্ন ভেসে উঠছিল, আসল ঘটনাটা কি?
তিনজন ধীরে ধীরে প্রাসাদের ভেতরে প্রবেশ করলেন। বাংলোর প্রতিটি কোণ এত উজ্জ্বল, এত সুন্দর, যেন কোনো স্বপ্ন। বড় বড় ঝাড়লুণ্ঠন, দামি আসবাবপত্র, জানালা দিয়ে আসা ঠান্ডা বাতাস, সব কিছু যেন অন্য কোনো জগৎ থেকে এসেছে। কিছুক্ষণের মধ্যেই তারা একটা বড় হলে পৌঁছলেন এবং হলের সামনে সেই বৃদ্ধ বাবাই বসেছিলেন। এখন তাকে সম্পূর্ণ ভিন্ন দেখাচ্ছিল। পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়, উজ্জ্বল মুখ, হালকা হাসি এবং চোখে সেই শান্তি যেন তিনি অপর্ণাকে আগে থেকেই চিনতেন। অপর্ণা মা এবং বাবা এক মুহূর্তের জন্য থেমে গেলেন এবং বাবা হাসতে হাসতে বললেন, এসো মা, এসো, আমি জানতাম তোমরা অবশ্যই আসবে। অপর্ণা ধীরে ধীরে জিজ্ঞেস করল, বাবা, আপনি কে? যদি আপনার কাছে এত কিছু ছিল, তাহলে আপনি ভিক্ষুক সেজে রুটি কেন চাইছিলেন? বাবা একটি দীর্ঘশ্বাস নিলেন। তার কণ্ঠে ছিল গভীর স্নেহ। মেয়ে, আমি কোনো ভিক্ষুক ছিলাম না। আমি এই শহরের একজন খুব বড় ব্যবসায়ী। কিন্তু আমার সব কিছু থাকা সত্ত্বেও আমার আপন বলতে কেউ ছিল না। না স্ত্রী, না সন্তান, না কোনো আত্মীয়। সবাই আমাকে ছেড়ে চলে গেছে।
অপর্ণা মা এবং বাবা মনোযোগ দিয়ে বাবার প্রতিটি কথা শুনছিলেন। বাবা আরও বললেন, আমি অনেক টাকা উপার্জন করেছি, কিন্তু যখন আমি আমার টাকা কোনো অভাবীর কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম, তখন সব জায়গায় প্রতারণা পেলাম। ট্রাস্টেও দিয়েছিলাম, কিন্তু সেখানেও টাকার ভাগাভাগি হয়ে যেত। আমি চেয়েছিলাম আমার টাকা কোনো সৎ, ভালো মানুষের কাছে যাক, যে সত্যিই এর মূল্য বুঝবে, যে মন থেকে গরিবদের সাহায্য করবে। বাবার চোখও একটু ভিজে উঠল। তাই আমি ভিক্ষুক সেজে ঘুরেছি। আমি চেয়েছিলাম যে মানুষের কাছেই সম্পদ পৌঁছবে, সে যেন লোভী না হয়, সে যেন মানবতায় বিশ্বাস করে। এবং মেয়ে, সেই মানুষটি আমি তোমার মধ্যে দেখতে পেয়েছি।
অপর্ণার বাবা এবং মা অবাক হয়ে গেলেন। বাবা আবার বললেন, মেয়ে, তুমি কিছু না ভেবে, কিছু না চেয়ে আমাকে খাবার খাইয়েছিলে। তুমি আমাকে বলেছিলে, বাবা, আমার টাকা দরকার নেই, আপনি শুধু পেট ভরে খেয়ে নিন। তোমার এই কথাগুলো আমার হৃদয় ছুঁয়ে গিয়েছিল এবং আমি বুঝতে পেরেছিলাম আমার সম্পদের আসল উত্তরাধিকারী তুমি। বাবা অপর্ণার হাত ধরে বললেন, মেয়ে, এই বাড়ি এখন তোমার। আমি চাই তুমি তোমার পরিবারের সঙ্গে এখানে থাকো এবং এই যে আমার ব্যবসা, এটিও তুমি সামলাও, তোমার সঙ্গে তোমার মাও। কারণ আমি জানি ভালো সংস্কৃতি ভালো পরিবার থেকেই আসে।